বাবু গুড মর্নিং সবাইকে, আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।
Good morning, good morning, good morning বাবু, গুড মর্নিং বল দাও তো।
Good morning. না কিছু লাগবে না গো।
চিনগুলো হবে গোলগুলো।
তো যাই হোক, আমরা মানে এখন কাটোয়াতে আছি, কাটোয়ার ট্রেন ধরেছি, একটা ট্রেন ধরেছিলাম, ট্রেনটা মানে মানে ওটা থেকে এসে
সেট নিতে বলো।
এই ঠাম্মি
বল কি করছো বল। বলে ঠাম্মি দিদি দশ টাকা ঝালমুড়ি নেবে? হ্যাঁ, আর কি ফোনটা নেবে? কি বলছো? এ ঝালমুড়ি খাবে এসো। কি মানে ওইটা এদিকে আনতে কষ্ট লাই, পারবি না, তুই পড়ে যাবি জলটা নিয়ে। চলে এসো, চলে এসো, এক প্লেট নিয়ে আসো। ওইটাই সবাই।
মুড়ি, ঝাল মুড়ি,
গুড ইভিনিং সবাইকে। মা এখন সন্ধ্যা দিচ্ছে, ভাবলাম সন্ধ্যে দিয়ে দেবো, ওই জন্য ঘুম থেকে উঠলাম। মা দিচ্ছে সন্ধ্যায়, আর বাবু চলে গেছে মায়ের কাছে। ঘুম থেকে উঠেই বলছে জবা কই, জবা জবা কই। তো মনে হচ্ছে অনেকদিন পর ছাদে এলাম, তো স্নান ধান করেছি, চুলগুলোর অবস্থা তো যাচ্ছে তাই অবস্থা। আর পুজো মানে সন্ধ্যে দিচ্ছি, সন্ধ্যেও লেগে গেছে। আজকে আবার রবিবার, দেখি ওই বাড়ি যেতে হবে প্রসাদ ট্রসাদ নিয়ে। তো আজকে বর বলছিল আজ আর কোথাও যাবো না, কিন্তু আমি তো দেখি যাবো। প্রসাদগুলো আছে সেগুলো দিয়ে আসতে হবে। তো দু তিন দিন ধরে ভিডিও পোস্ট হয়নি আমার কোনো চ্যানেলে, তো এবার তোমরা দেখতে পারবে, কারণ ওখানে তো নেটের প্রবলেম ছিল। একটা সাত আট মিনিটের ভিডিও, দশ মিনিটের ভিডিও তো এক দেড় জিবি নেটে হবে না, তো সেই জন্য ওখানে কোনো রকম মানে ভিডিও পোস্ট করিনি। তো আজ থেকে তোমরা ভিডিও পোস্ট পাবে, ভিডিও দেখবে। আর মায়াপুর ভীষণ একটা সুন্দর জায়গা, পুরো মায়া ভরা একটা জায়গা। তো সেই মায়া ত্যাগ করে আমাদেরকে বাড়ি ফিরতে হয়েছে। আজকে আসার মানে ইচ্ছা ছিল না, তবে চলে এলাম। আর বাড়িটা তো পুরো ফাঁকা, জেঠিমা দিদি ওরাও চলে গেছে। তো যাই হোক, চলো দেখতে থাকো। বলছি কেচে দিয়েছিলাম, প্যান্টটা শুকিয়েও গেছে।
হুম, তো কালকের ব্লগটার ঠিকঠাকভাবে করা হয়নি আমার, কারণ ব্যস্ত হয়ে পড়েছিলাম। মা বাবা এসেছিলো, যেহেতু ভ্রমণ করে এসেছি না, তো সেই জন্য দেখা করতেছিল বাবুকে, মন খারাপ করছিল বলে। আর সবার জন্য কিছু না হলেও কিছু কিছু জিনিস নিয়ে এসেছি, তারপর প্রসাদ বাগেরা সমস্ত কিছু নিয়ে এসেছি। আর আমি কি নিয়েছি তোমাদেরকে দেখাবো। নেবো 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 না নেবো করে অনেক ভাবনা চিন্তা করে চিন্তা করে পারমিশন নেওয়ার পর আমি এমন একটা জিনিস নিয়ে এসেছি, কি বলবো তোমাদেরকে। তো চলো দেখাই তোমাদেরকে। তো এখানে জায়গা করেছি, এই যে আমি গোপাল নিয়ে এসেছি। আমার তো মন ছুঁয়ে গেছে। অনেক দিনকার ইচ্ছা ছিল যে গোপাল নেব, কিন্তু এরকম একটা গোপাল নেব সেটা মানে ভাবতে পারিনি। তার সাথে এই যে রাধাকৃষ্ণ নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ। আর তার সাথে এই সিংহাসনটা, সিংহাসনের থেকে গোপালটা বড় হয়ে গেছে, বাট নেভার মাইন্ড, মানে কোনো ব্যাপার না, সেটা পরে চেঞ্জ করে দেবো। আর কোথায় রেখেছি দেখো, এখানে মেয়ে জামা কাপড় রাখা থাকে, এখানে ওকে রেখেছি, কারণ তাছাড়া তো আমার আর কোথাও জায়গা নেই রাখার, সব প্যাকড আপ হয়ে আছে, দেখতেই পাচ্ছ। কেবল একটু খাবার টাবারগুলো বাইরে রাখতে হবে। এই জায়গাটাও গুছাবো, সমস্ত কিছুই গুছাবো। এই দেখো পড়ে আছে, সব পড়ে আছে, সব গুছাবো। দেখো কেমন হয়েছে তোমরা কিন্তু বলো অবশ্যই। এর জন্যে কিছু কেনাকাটা আছে, তো যাবো আজকে সন্ধ্যের সময়তে। যাওয়ার কথা ছিল এখন, কিন্তু যাওয়া হলো না, বরের কাজ পড়ে গেছে। তো কিছু কেনাকাটা আছে, সন্ধ্যের সময় গিয়ে কিনে আনবো। তো তারপর যখন আরও আমার মানে বড় করে ইচ্ছা আছে, তখন আমি গোপাল মানে বড় গোপাল, আরও বড় গোপাল আনার ইচ্ছা আছে। যদি আমার সমস্ত মনস্কামনা পূর্ণ হয়ে যায় খুব তাড়াতাড়ি, তো তাদের জন্য আমি আলাদা করে সেপারেট একটা রুম করে নেব। ঠাকুর যদি চায় তো সমস্ত কিছুই হবে। তো চেয়েছে বলে এটা আজ আমার বাড়িতে, কারণ বাড়ি থেকে নিষেধ ছিল। নিষেধ বলতে গোপালের যত্ন করতে পারবে না মা বলতো আমার বাড়িতেই। তো অনেক কিছু নিয়ম আছে, কিন্তু তুমি যদি নিজে নিয়ম করে নাও সেটা তোমার ব্যাপার। তো অনেক কিছুই মানে ভেবে চিনতে মায়ের কাছেই পারমিশন ফার্স্টে নিয়েছি, যে মাকে বলেছিলাম দেখো এরকম একটা গোপাল নিচ্ছি তো নেবো। তা মা বলছে তোমার যদি ইচ্ছা হয়, তোমার যদি মন চাইছে তো তুমি নিয়ে নাও। মা বারণ করেনি, আর কোনো কিছুতে মা বারণ করে না, সেটা আমার ওপরে সবার ওপরেই ছেড়ে দেয়। তাই নিয়ে চলে এসেছি। বড় বলছিল আমি কিছু জানি না, তোমার যদি ইচ্ছা হয় তো তুমি নিয়ে নাও। শুধু আমি নিইনি, আমার ভাইয়ের বউ একটা নিয়েছে। তোমা ওই বাড়ি যাবো তখন তোমাদের সাথে শেয়ার করবো ও কীরকম নিয়েছে। আর সবার জন্যে কিছু না হলেও দেওয়া হয়েছে, টুকটাক জিনিস নিয়েছি, যেমন বাবাদের জন্যে দুই বাবার জন্যে বই, মাদের দুই মাদের জন্যে সিঁদুর কৌটো, আর আমার যে যা আছে তার জন্য একটা সিঁদুর কৌটো।
তারপর আমার জন্য জাস্ট একটা ব্যাগ নিয়েছি, খুব পছন্দ হয়েছে তাই এই ব্যাগটা নিয়েছিলাম, ব্যাস পার্সটা নিয়েছি, তাছাড়া আর কিছু না। মেয়ের জন্যে খেলনাপাতি, বর কিছু নেয়নি। আর প্রসাদ প্রসাদ তো নিয়ে এসেছিলাম, সবাইকে দেওয়াও হলো। তো যাই হোক চলো দেখতে থাকো, আজ আবার সোমবার আমাদের, তো চলো আজ রান্নাবান্না কী হয় সেটা দেখতে থাকো।